নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। পশ্চিমবঙ্গে SIR এর কাজ প্রায় দোরগোড়ায়। রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক চিঠি দিয়ে রাজ্যের সমস্ত জেলার ডিইওকে অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারকে জানিয়েছে ভোটার তালিকার ম্যাপিংয়ের কাজ করতে হবে। 2002 সালের ভোটার তালিকার ভোটার লিস্টের সঙ্গে 2025 সালের ভোটার তালিকার সঙ্গে 2025-এর যে দুটো সাপ্লিমেন্ট কপি, সেই দুটো সাপ্লিমেন্ট কপিকে নিয়ে 2002 সালের ভোটার তালিকার ম্যাপিং করতে হবে। 2002 সাল অর্থাৎ লাস্ট SIR হয়েছে, special intensive revision এর কাজ যেহেতু 2002 সালে শেষ হয়েছে, তাই 2002 সালের ভোটার তালিকাকে নির্ভুল সংশোধন হিসেবে ধরে এই কাজ হবে। আর এই পুরো কাজটি করবেন যে যার বুথের BLO, তার নির্দিষ্ট একটা টাইম লাইনের মাধ্যমে বেঁধে দেওয়া হয়েছে। 2002 সালের ভোটার তালিকা এবং 2025 সালের ভোটার তালিকার সাপ্লিমেন্ট সহ যে যার বুথের বিএলওকে দেওয়া হবে। ভোটার তালিকার ভেরিফাই ম্যাপিংয়ের কাজ eci যে গাইডলাইন আছে সেই eci guideline মেনে করতে হবে। আর এই কাজটি BLO ম্যাপিংয়ের সঙ্গে annexure-1-এ ফিল আপ করে সাবমিট করতে হবে। এই annexure-1 কীভাবে ফিল আপ করবেন? যাদের 2025 সালের ভোটার তালিকার নাম আছে এবং 2002 সালের ভোটার তালিকায় নাম আছে তাদের annexure-1-এ কী লিখবেন, আর যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম নাই তাদের annexure-1-এ কী লিখবেন, যাদের 2025 সালের ভোটার তালিকায় নাম আছে কিন্তু 2002 সালের ভোটার তালিকায় নাই, তাদের বাবা বা মায়ের নাম আছে, কোথায় লিখবেন annexure-1-এ? এছাড়া যারা বিবাহ সূত্রে বা অন্য কোনো পার্টে নম্বর থেকে স্থানান্তরিত হয়ে বর্তমান পার্টে বসবাস করছেন তাদের ক্ষেত্রে annexure-1-এ কী লিখতে হবে? এই annexure-1 fill up করার সম্পূর্ণ প্রসেসটাই সহজ সরলভাবে আজকের ভিডিওটিতে বিস্তারিত দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। স্কিপ করে গেলে মাঝখানে বুঝতে অসুবিধা হবে, শেষ পর্যন্ত দেখলে সমস্ত কনফিউশন আশা করি দূর হয়ে যাবে। দেখে নেওয়া যাক বিস্তারিতভাবে। তার আগে চ্যানেলে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি প্রথমবার ভিজিট করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ইম্পর্টেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনি BLO কীভাবে annexure-1 fill up করবেন? 2002 সালের voterlist এবং 2025 সালের voterlist যার ম্যাপিং করে annexure-1 fill up সম্পন্ন হবে। আপনি যে পার্টের BLO সেই পার্টের 2002 সালের voterlist এবং 2025 সালের ভোটার লিস্টের সঙ্গে দুটি সাপ্লিমেন্ট কপি আপনাকে দেয়া হবে, যার সাপ্লিমেন্ট কপিটা হচ্ছে 1/4/2025 এবং 1/7/2025, যে দুটো কোয়ার্টারের সাপ্লিমেন্ট, সেই কপিটা 2025 সালের ভোটার তালিকার সঙ্গে থাকবে, যেটা 2002 সালের ভোটার তালিকার সঙ্গে আপনাকে ম্যাপিং করে annexure-1-এ তুলতে হবে। এই হলো annexure 1 to be submitted টু ERO by BLO, অর্থাৎ ইআরওকে BLO সাবমিট করবে এই annexure-1টি। এই annexure-1টি ম্যাপিং করার সময় বিএলওকে ফিল আপ করতে হবে। annexure-1 fill up করার সুবিধার্থে প্রথমে যে পার্ট নাম্বার, অর্থাৎ যে বুথের যে পার্ট নাম্বার অফ 2025 সালের যে ভোটার তালিকার যে পার্ট নাম্বারটা, অর্থাৎ আপনি যে বুথের BLO সেই বুথের পার্ট নাম্বার বা অংশ নাম্বারটা এখানে আপনাকে লিখতে হবে। ধরুন পার্ট নাম্বার যদি 92 হয়ে থাকে তাহলে এখানে 92 লিখতে হবে। এরপরে পার্ট নেম অফ 2025, অর্থাৎ পার্ট নেম অর্থাৎ বুথের 2025 সালের ভোটার লিস্টে যে বুথের যে নাম সেই নামটা এখানে লিখতে হবে, অর্থাৎ কোন স্কুল সেই নামটা এখানে উল্লেখ করতে হবে। তো আমি এখানে স্কুলের নামটাও লিখে দিলাম। এরপরে serial number of electorate of 2025 এবং EPIC number as it appear in electorate of 2025। এইখানে এই দুটো অপশান সিরিয়াল নাম্বার অর্থাৎ 2025 সালের যে ভোটার লিস্টের সিরিয়াল নম্বরগুলো আছে পরপর, ধরুন কোনো বুথে যদি 500 থেকে 1000 পর্যন্ত ভোটার থাকে, ধরুন কোনো বুথে প্রায় এক একটি বুথে 500 থেকে 1000 পর্যন্ত ভোটার থাকে, তো প্রথম যে সিরিয়াল নাম্বার অর্থাৎ সিরিয়াল 1 থেকে বুথের যে শেষ নাম্বারটা, অর্থাৎ ধরুন যদি 1000 হয়ে থাকে তাহলে 1000 পর্যন্ত সিরিয়াল নম্বর অনুযায়ী পরপর এখানে সিরিয়াল নম্বরগুলো উল্লেখ করবেন। তার মানে 1000 জনেরই আপনাকে এখানে নামগুলো তুলতে হবে। এরপরে বলেছে 1 নম্বর সিরিয়ালে তার এপিক নাম্বারটা এখানে উল্লেখ করতে হবে, EPIC number as it appear in electoral 2025, অর্থাৎ 1 নম্বর সিরিয়ালের যার এপিক নাম্বারটা সেটা এখানে দেখে ভোটার লিস্ট 2025-এর ভোটার লিস্টটা দেখে এখানে উল্লেখ করতে হবে। এইভাবে যে যার স্কুলের নাম প্রথমে লিখে দেওয়ার পরে যে সিরিয়াল নম্বরগুলো আছে সিরিয়াল নম্বর এপিক নম্বরগুলো আগে লিখে নিন। 2025 সালের ভোটার তালিকা দেখে সিরিয়াল নাম্বার পরপর অনুযায়ী 1 থেকে যতদূর পর্যন্ত, যদি 500 হয়ে থাকে 500 পর্যন্ত সিরিয়ালগুলো লিখে দেবেন এবং তার সঙ্গে এপিক নম্বরগুলো আগে লিখে নিন। কারণ এক একটি বুথে 500 থেকে 1000 পর্যন্ত ভোটার থাকে, তাই তাদের সিরিয়াল নম্বর এপিক নম্বরগুলো লিখে নিন। লিখে নেওয়ার পর এবার 2002 সালের যে ভোটার তালিকাটা সেটাকে কাছে রাখুন। এরপরের যে অপশানটা details of elector found to be present in electoral of 2002, অর্থাৎ 2002 সালের যে ভোটার তালিকা সেই ভোটার তালিকা সঙ্গে রাখুন এবং তারপরের যে নিচে অপশানগুলো আছে সেই 2002 সালের ভোটার তালিকাকে কেন্দ্র করে এটা ফিল আপ হবে। অর্থাৎ প্রথম যে সিরিয়াল নাম্বারটা আপনি দিলেন, প্রথম যে সিরিয়াল নাম্বারটা যার আছে ভোটার লিস্টে তার নামটা 2002 সালের ভোটার তালিকায় নাম আছে কিনা দেখুন। যদি থাকে তাহলে এখানে details of electoral found to be present in electoral of 2002, অর্থাৎ 2002 সালের ভোটার তালিকায় পাওয়া যাচ্ছে কিনা। Part number in electoral of 2002, অর্থাৎ প্রথমের যে নামটা লিখলেন সেটা যদি ওই পার্টে 2002 সালের ভোটার তালিকায়, ধরুন আমি প্রথমে যে নামটা লিখেছি বিকাশ, এই বিকাশ যে সিরিয়াল নাম্বারটা আছে 2025 সালের যার নামটা আমি এক নম্বর সিরিয়াল লিখেছি, এই বিকাশ নামটা আমি 2002 সালের ভোটার তালিকায় খুঁজব। খুঁজে দেখব যদি নামটা থাকে তাহলে কিন্তু এখানে তার part number of electoral 2002, 2002 সালের তার পার্ট নাম্বার কত এবং তার সিরিয়াল নাম্বার এবং তারপরের ঘরটাতে হচ্ছে তার এপিক নাম্বার। যদি থাকে তাহলে এই তিনটে জিনিস ফিল আপ করতে হবে। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, 2002 সালে যাদের নাম উঠবে তাদের বয়স অবশ্যই 18 বছর তখন হবে। অর্থাৎ যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম আছে তাদের 18 বছর হয়ে থাকবে এবং বর্তমানে 2002 সালে 18 বছর হয়ে থাকলে আর এখন 23, অর্থাৎ 41 বছর, 41 প্লাস যাদের বয়স তাদের নামটা 2002 সালের ভোটার তালিকায় পাওয়া যাবে। তাই যাদের 41-এর নিচে বয়স তাদের 2002 সালের ভোটার তালিকায় খুঁজে পাওয়া যাবে না। তাই অযথা 41 বছরের নিচে যাদের বয়স তাদের খুঁজে সময় নষ্ট করবেন না। যাদের বয়স ধরুন 35 বছর তাদের 2002 সালের ভোটার তালিকায় পাবেন না। তাই 2002 সালের ভোটার তালিকা খোঁজার সময় বয়সটা অবশ্যই খেয়াল করবেন। তাই এক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে যে বয়স, অর্থাৎ 2002 সালের ভোটার তালিকার সঙ্গে 2025 সালের ভোটার তালিকা ম্যাপিং করার জন্য বয়সটা খুঁজতে খুব অনেকটাই সহায়তা করবে। এখানে যাদের 2002 সালের ভোটার তালিকায় খুঁজে পাওয়া যাচ্ছে তাদের সিরিয়াল নাম্বার এবং এপিক নাম্বার এখানে নিচে লিখতে হবে। যদি কোনো ভোটার, অর্থাৎ আমি যে প্রথমের ভোটারটা দেখাচ্ছি তার 2002 সালের ভোটার তালিকায় তার নামটা পাওয়া গেছে, তাই এখানে নিচে পার্ট নম্বর সিরিয়াল নাম্বার লিখবেন। অর্থাৎ 2002 সালে পার্ট নম্বর যদি সেম থাকে লিখবেন সেম, যে পার্ট নাম্বারটা সেই পার্ট নাম্বারটা লিখবেন, কারণ আর অন্য কোনো কারণে যদি আলাদাও হয়ে থাকে সেটাও লিখবেন। 2002 সালের পার্ট নম্বর 2025 সালের ভোটার তালিকায় পার্ট নম্বর অনেক ক্ষেত্রে বুথ ভেঙে চেঞ্জ হয়েছে, যদি হয়ে থাকে লিখবেন, আর যদি একই থাকে তাহলে সেই পার্ট নাম্বারটা এখানে লিখবেন। এরপর সাধারণত একই থাকে, কিছু কিছু ক্ষেত্রে বুথ ভেঙে পার্ট নাম্বার চেঞ্জ হয়েছে। এরপর তার সিরিয়াল নাম্বার এবং এপিক নাম্বার দেখে এইখানে লিখবেন। অনেক সময় এপিক নাম্বার চেঞ্জ হলেও হতে পারে, এপিক নম্বর যা তা দেখে লিখবেন। এই হলো যদি 2025 সালের ভোটার 2002 সালের ভোটার তালিকায় নাম খুঁজে পাওয়া যায়। বাকি আর ফিল আপ করার কিছু নেই, পরের অপশানগুলো। এই হলো প্রথম যে নামটা আমি লিখেছিলাম বিকাশ, যার বাবার নাম জন্মেঞ্জয়, যার বয়সটা অনেকটাই বেশি 51 বছর, অর্থাৎ তার 2002 সালের ভোটার লিস্টে থাকার কথা। তাই 2002 সালের ভোটার লিস্টটাও আমরা খুঁজে দেখাচ্ছি। এই হলো 2002 সালের ভোটার লিস্ট পার্ট নম্বর অনুযায়ী, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টেও তার নামটাও আছে। এই যে নাম আর বাবার নাম মিলে গেছে, তার মানে তার এইখানে যে পার্ট নাম্বারটা আছে সেই পার্ট নাম্বারটা এখানে লিখব। অর্থাৎ এখানে যে 2025 সালের যে পার্ট নাম্বার এটা আমি এখানে লিখেছি বোঝানোর সুবিধার্থে 92, আর এই আগে 2002 সালের ভোটার তালিকায় যে পার্ট নাম্বারটা আছে সেটা আলাদা এখানে দেখতে পাচ্ছেন 86। তো এইখানে পার্ট নাম্বারের ঘরে আলাদা হলেও এখানে 86 পার্ট নাম্বারটা আমি লিখব, যেহেতু 2000 তালিকা অনুযায়ী নাম এবং বাবার নাম মিলে গেছে। এরপরে তার সিরিয়াল নাম্বারটা এখানে লিখব, যে কত নম্বর সিরিয়াল নাম্বার সিরিয়ালে আছে সেই সিরিয়াল নাম্বারটা এখানে লিখলাম। এরপরে তার এপিক নাম্বারটা, 2002 সালের যে ভোটার লিস্টে যে এপিক নাম্বারটা, সেই এপিক নাম্বারটা আমি এখানে বিকাশে লিখলাম। এরপরে দ্বিতীয় যে নামটা এখানে লিখেছি মেহবুব, দ্বিতীয় নামটা সিরিয়াল নাম্বার যে 2 নম্বরে আছে এবং যার এপিক নাম্বার হচ্ছে এটা, সিরিয়ালের এপিক নাম্বার এটা। এরপরে তার বয়সটা এখানে দেখতে পাচ্ছি 37, অর্থাৎ 41-এর নিচে। তাহলে তার আর 2002 সালের ভোটার তালিকা খুঁজে সময় নষ্ট করব না, অর্থাৎ তার 2002 সালের ভোটার তালিকায় থাকার কথা নয় বা থাকবে না। সেক্ষেত্রে পরের যে অপশানটা, details of father or mother name electoral, mother name of elector found in elector himself or herself was not present in electoral of 2002, অর্থাৎ ভোটারের নাম খুঁজে না পাওয়া গেলে পরের যে অপশানটাতে, অর্থাৎ তার বাবা বা মায়ের নাম 2002 সালের ভোটার তালিকায় আছে কিনা সেটা দেখব। এখানে যে নামটা আছে তার বাবা মায়ের নাম 2002 সালের ভোটার তালিকায় খুঁজে দেখব, যদি মিলে যায় ভোটার তালিকায় বাবা বা বাবার নাম মিলে গেলে ডিটেলসটা এখানে লিখতে হবে। ঠিক একই রকমভাবে এখানে আমি দেখাচ্ছি, যেমন দ্বিতীয় নামটা লিখেছি মেহবুব, তার বাবার নাম মোহাম্মদ, তার পার্ট নাম্বার সিরিয়াল নাম্বারটা এখানে খুঁজে দেখছি, তার বাবার পার্ট নাম্বারটা সিরিয়াল নাম্বারটা, অর্থাৎ 2002 সালের ভোটার তালিকায় তার নামটা আছে। যদি বাবার নাম না পাওয়া যায় সেক্ষেত্রে মায়ের নাম খুঁজে দেখবেন, খুঁজে বাবার নাম না পাওয়া গেলে মায়ের নাম তখন লিখবেন, বা বাবা না থাকলে মার নাম এখানে লিখবেন। এরপরে মিলে গেলে তার পার্ট নাম্বার, এখানে যে পার্ট নাম্বারটা আছে 2002 সালের ভোটার তালিকার অনুযায়ী সে পার্ট নাম্বারটা লিখবেন এবং তার সিরিয়াল নাম্বার কত এবং তার এপিক নাম্বারটা। এপিক নাম্বারটা অনেক সময় চেঞ্জ হলেও হতে পারে, চেঞ্জ হওয়া নিয়ে কোনো সমস্যা নেই, যেটা আপনি দেখতে পাবেন সেই এপিক নাম্বারটা এখানে উল্লেখ করবেন। অনেক সময় অটোমেটিক আপডেট হয়ে এপিক নাম্বারগুলো চেঞ্জ হয়ে যায়, বা অনেক সময় চেঞ্জ করেও নেই, অনেক সময় নাম সংশোধন করার ফলে অনেক সময় ভোটার কার্ডের নাম চেঞ্জ হয়ে যায়। 2002 সালের ভোটার তালিকা খুঁজে দেখবেন ভোটারের বাবার নাম মিলে গেলে ডিটেলস এইখানে লিখতে হবে আপনাকে। অনেক অনেক সময় দেখা যায় যে একই নামে নাম এবং বাবার নাম একই নামে দু তিনজন ব্যক্তি থাকতে পারে, সেক্ষেত্রে যে ভোটার সে ভোটারের সঙ্গে যোগাযোগ করে কনফিউশন দূর করতে পারেন। সে ভোটারের সঙ্গে যোগাযোগ করে যেটা ঠিক সেই নামটা এখানে লিখতে হবে যাদের 2002 সালের ভোটার তালিকায় নেই। আর এই সার্ভেটা যেহেতু বাড়ি বাড়ি করার সময়ও নেই, বাড়ি বাড়ি করার কথাও নয়, এই সার্ভেটা বাড়ি বাড়ি করার কথাও নয়, কোনো কোনো ক্ষেত্রে কনফিউশন থেকে থাকে, সেক্ষেত্রে ভোটারের সঙ্গে যোগাযোগ করে কনফিউশন ক্লিয়ার করে এখানে লিখতে পারেন। এই হলো যে যার নাম 2002 সালের ভোটার তালিকায় নেই, সেই ভোটারের বাবা বা মায়ের ডিটেলস এখানে বসাতে হবে। অনেকের প্রশ্ন থাকে যে 2002 সালের পার্ট নম্বর আলাদা ছিল, আলাদা থাকতেই পারে, সেক্ষেত্রে যা পার্ট নম্বর লিখবেন কোনো অসুবিধা নেই। ভোটার লিস্টে যা পার্ট নম্বর আছে সেটা দেখেই আপনাকে লিখতে হবে, চেঞ্জ হলেও কোনো অসুবিধা নেই। আবার কোনো ভোটার যার বয়স, কোনো এক ভোটার, ধরুন কোনো এক ভোটার যার বয়স কম, যা 2002 সালের ভোটার তালিকায় নেই, কিন্তু তার বাবা বা মায়ের নামও ভোটার তালিকায় খুঁজে পাওয়া যাচ্ছে না 2002 সালের, খুঁজে না পাওয়া গেলে কিছু করার, কিছু লেখার এখানে এই দ্বিতীয় ঘরটাতে লেখার কিছু প্রয়োজন নাই। অনেক সময় দেখা যায় যে এই যে ভোটার বাবা বা মায়ের নাম কোনো কারণবশত যে বুথের ভোটার ছিল সেই বুথ ভেঙে গেছে, তাহলে সেই পাশের বুথে বাবা বা মায়ের নাম সংযোজন হয়ে গেছে, ফলে সেই বুথে খুঁজলেও তার নাম আর পাওয়া যায় না। তাই পাশাপাশি বিএলওর সঙ্গে যোগাযোগ করেও জন্য এই ভোটার লিস্টের ম্যাপিংয়ের কথা চিঠিতে বলা হয়েছিল। তাই বিএলও পাশাপাশি সহযোগিতার কথা বলা হয়েছে। ভোটারের সঙ্গে যোগাযোগ করে দেখা গেলে তার বাবা ও মায়ের পাশের বুথের ভোটার অর্থাৎ পাওয়া গেল, তখন সেই বুথ কোনো থেকে থাকে, দেখা যায় যে তার বাবা বা মা পাশের বুথের ভোটার, অর্থাৎ বুথ ভেঙে সে পাশের বুথের ভোটার হয়েছে, সেক্ষেত্রে যোগাযোগ করে কনফিউশন দূর করে এখানে লিখতে পারেন যে বুথের ভোটার, তার পার্ট নম্বর, সিরিয়াল নাম্বার এবং এপিক নাম্বার। 3 নম্বর যে সিরিয়াল নাম্বারটিতে 3 নম্বর যে নামটা আমি লিখেছি জন্মেন জয়, এই ভোটারের যে সিরিয়াল নাম্বারগুলো 2025 সালের লিস্টের নাম আছে, ভোটার মারা গেছে, সেক্ষেত্রে আর কোথাও ফিল আপ করার দরকার নয়, একবারে শেষে mark if elector found dead, এইখানের ঘরে শুধু ডেড লিখে দেবেন। এরকম মৃত ভোটার যদি পাওয়া যায় তাহলে এইখানে আর কোথাও এন্ট্রি করতে হবে না, একবারে এইখানে ডেড বলে লিখে দেবেন। সেরকমই যদি আরও কোনো ভোটার কোনো কারণে চাকরি সূত্রে বলুন বা অন্য কোনো কারণে শিফটেড যদি হয়ে থাকে, সেরকমও যদি কোনো ভোটার থেকে থাকে, সোজাসুজি একবারে শেষ যে অপশানটি আছে mark if elector found to be shifted, সেই শিফটেডের ঘরে শেষ যে অপশানটা এখানে শিফটেড বলে লিখে দেবেন, আর কোথাও ফিল আপ করার প্রয়োজন হবে না। এরপর যে ভোটারটার নাম বললাম, যে ধরুন ঝুমা, তার বয়স 31 বছর, এখানে 2025-এর নাম আছে, কিন্তু বিবাহ সূত্রে সে শিফটেড হয়ে গেছে, তাই একবারে শেষের ঘরটাতে শিফটেড আমি এখানে উল্লেখ করলাম, তার আর বাকি কোথাও ফিল আপ করতে প্রয়োজন হবে না। এরপর যেমন এখানে যে ভোটারের নামটা আমি উল্লেখ করলাম আকাশ, এই ভোটার দেখা যাচ্ছে তার votercard নাম্বার পরিবর্তন হয়েছে, বয়স্ক ভোটার, 50 থেকে 55 বছর বয়স। তার এখানে part number, serial number, EPIC number 2025-এর যে সিরিয়াল নম্বর অনুযায়ী তার উল্লেখ আছে এখানে। এখন 2025 সালের যে এপিক নম্বর, যেহেতু 50 থেকে 55 বছর বয়স, সেহেতু 2002 সালের ভোটার তালিকায় তার নাম থাকার কথা। এবার 2002 সালের ভোটার তালিকার যে পার্ট নম্বর, সিরিয়াল নাম্বার এবং এপিক নম্বর, এখানে এপিক নম্বরের ঘরের দেখা যাচ্ছে যে ভোটার লিস্টে তার নাম, ভোটার লিস্টে তার এপিক নাম্বার চেঞ্জ হয়েছে। তো 2002 সালের ভোটার তালিকায় যা আছে তাই এখানে লিখবেন। অনেক সময় দেখা যায় যে ভোটার কোনো কারেকশান করার ফলে বা কিছু পুরাতন যারা ভোটার WB দিয়ে শুরু, তাদের অনেক সময় দেখা যায় অটোমেটিক নাম্বার পরিবর্তন হয়েছে। তো যা 2002 সালের ভোটার তালিকায় যে নাম্বার আছে, ভোটার তালিকায় যে নাম্বার আছে সেই নাম্বারটাই, সেই এপিক নাম্বারটাই এখানে লিখবেন। এরপর details of elector present in electoral 2025 but shifted into this part from other AC or part and found in electoral of 2002। এই ঘরটাতে বলেছে যে এটা হলো 2025 সালের ভোটার তালিকায় নাম আছে, কিন্তু 2002 সালের ভোটার তালিকায় তার নাম নেই। সে কোনো আলাদা এসি বা সে কোনো অন্য বিধানসভা বা বিধানসভার পার্ট নম্বর থেকে বিবাহ সূত্রে পরিবর্তন হয়ে এই পার্টে বসবাস করছে বা শিফটেডের কারণে পরিবর্তন হয়ে বর্তমানে এই পার্টে বসবাস করছে। সেরকম ভোটারের ক্ষেত্রে ধরুন এখানে যে ভোটারের নামটা লিখলাম, এখানে যে ভোটারের নামটা লিখলাম বোঝানোর সুবিধার্থে, ধরুন শম্পা। এরকম ভোটারের ক্ষেত্রে ভোটার যদি থাকে তার 2025 যে ডিটেল সেটা বাম দিকে ফিল আপ করে নেওয়ার পর বিবাহ সূত্রে এসেছে, যেখানে বসবাস করতো তার বিবাহ বিধানসভা পার্ট নম্বর সিরিয়াল নম্বর পাওয়াটা সহজ ব্যাপার নয়। সেক্ষেত্রে যদি দিতেই হয় তাহলে সেই ভোটারের সঙ্গে যোগাযোগ করে সঠিকটা জেনে আপনি তার বাবা বা মায়ের ভোটার কার্ডের নম্বর জোগাড় করতে পারেন। এবং যদি সে সম্পূর্ণ তথ্য দিয়েও দিতে পারে, যদি বাবা মায়ের নাম্বারের সঙ্গে part number serial number update যেটা সেটা দিয়ে দিতে পারে, তাহলে আপনি নিজেই ফিল আপ করে নিতে পারবেন। এছাড়া আপনি তার বাবা বা মায়ের ভোটার কার্ড নাম্বার যদি জোগাড় করতে পারেন, তাহলে এই ভোটার কার্ডের যে নাম্বার, এই নাম্বার দিয়ে বাকি সমস্ত তথ্য অনলাইনে আপনি পেয়ে যাবেন। বিধানসভা, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, এভাবে সমস্ত তথ্যটা যারা বিবাহ সূত্রে এসে বসবাস করছেন তাদের তথ্য পেতে পারবেন। আর যদি কোনো কারণে না পেয়ে থাকেন তাহলে ফাঁকা রেখে দেবেন। এ হলো বিবাহিত ভোটার বা অন্য কোনো কারণে শিফটেড ভোটারদের ক্ষেত্রে যে বিষয়গুলি। এবার ধরুন কোনো ভোটার শিফটেড এবং ডেড ভোটার, যারা আছেন তাদের সচরাচর বিএলও প্রতি বছর voterlist কারেকশান করার সময় বাদ দেন, যেগুলো মারা যান তাগুলো ডেড হিসাবে দেখানো হয় এবং সেই কারণে বাদ যায়। এবং যারা কারণবশত শিফটেড, সাধারণত বিবাহ সূত্রে অনেক শিফটেড হয়ে থাকে, অন্য কোথাও যদি কোনো কারণে চাকরি সূত্রে বা কর্মস্থলে বসবাস করেন সেক্ষেত্রেও শিফটেড হয়ে থাকে। এটা সচরাচর প্রতি বছর বিএলওরা আপডেট করে থাকেন। এরকম ভোটার সাধারণত সচরাচর খুব কম থাকবে, সেক্ষেত্রে সমস্যা হওয়ার কোনো কারণ নাই। যারা এখানে যেহেতু অনেক বিএলও নতুন, তাদের ক্ষেত্রে সমস্যা হবে, তারা পুরনো বিএলওর সঙ্গে কনসার্ন করে যোগাযোগ করে বিষয়টা ক্লিয়ার করে নিতে পারেন। নচেত এই কয়েকদিনের মধ্যে আপনার পক্ষে পুরো ডেড এবং শিফটেড ভোটার জানাটা সম্ভব হয়ে উঠবে না। তাহলে ডেড আর শিফটেড ভোটারদের ক্ষেত্রে কোথাও কোনো ফিল আপ করতে হবে না। 2025-এর যে voterlist সেই ডিটেলসটা ফিল আপ করে একবারে ডান দিকে ডেড হয়ে থাকলে মার্ক করবেন ডেড হিসাবে, এবং শিফটেড হয়ে থাকলে শিফটেডে মার্ক করবেন, শিফটেড লিখবেন, বাকি কোথাও আর লিখার প্রয়োজন হবে না। এই হলো annexure-1 fill up করার সময় যে সমস্ত বিষয়গুলো আপনাকে ভালো করে খেয়াল রাখতে হবে বা ধারণা রাখতে হবে, তাহলে আর কোথাও কোনো কনফিউশন থাকবে না। বাইরে সাধারণত আর সেরকম কিছুই নেই। এর বাইরে যদি কোথাও কোনো কনফিউশন থাকে ফাঁকা রেখে দেবেন, কোনো অসুবিধা নেই, ফাঁকা রেখে দেবেন বা সুপারভাইজারের সঙ্গে জেনে লিখবেন। এই হলো 2002 সালের ভোটার তালিকার সঙ্গে 2025 সালের ভোটার তালিকার ম্যাপিংয়ের মাধ্যমে annexure-1 fill up করার সম্পূর্ণ প্রসেস। সহজ সরলভাবে বিস্তারিত আলোচনা করলাম, বিষয়টি উদাহরণসহ ডিটেলসে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.